ও মুখলেস, আরে তাড়াতাড়ি বাইরে।
বারেক ভাই, কি খবর?
আরে খুবই ভালো খবর। তোর যেহেতু পাসপোর্ট আইসাই পড়ছে, তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব তোর লাগে একটা ভিসার ব্যবস্থা করে ফেলাই। 15টা দিন অপেক্ষা কর, এই 15 দিনের মধ্যে আমি তোর ভিসার ব্যবস্থা করে ফেলতেছি।
কার ভিসা? কিসের ভিসা?
আরে দুবাইয়ের ভিসা পারবেন।
দুবাইয়ের ভিসা দিয়ে তুমি কি করবা? এই পাসপোর্ট রাখেন, আমার জামাই কোথাও যাবেন আপনি যান।
আরে এটা তো
তুমি বিদেশ চলে গেলে আমি কার সাথে ঝগড়া করুম, কার সাথে রাগ অভিমান করুম? আমার কোনো কিছু লাগলে কার কাছে যাব? না না না, আমি আমার স্বামীর রেখা এক মুহূর্ত থাকতে পারবো না। তুমি যদি আমার রেখা চলে যাও তাহলে আমি জ্ঞান হারাবো, মরে যাবো, বাঁচাতে পারবে না কেউ। সংসার চালানোর জন্য তোমার বিদেশে যাওয়ার দরকার কি? তুমি তো দেশেই ব্যবসা করতে পারো।
আরে দেশে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, দেশে কি ব্যবসা করুম কও পারবেন?
তা ব্যবসা সবসময় ভালো চলবে, সেটা হচ্ছে মুদি দোকানের ব্যবসা। কারণ মুদি দোকানে কি থাকে? চাল, ডাল, লবণ, তেল, আটা, ময়দা, সুজি। মানুষের তো ভাত খাইতেই হইব, আর ভাত খাইতে হইলে মুদি দোকানে যাইতেই হইব। এর জন্য মুদি দোকানের ব্যবসা সবসময় রমরমা, সবসময় চাঙ্গা। বাপের জমি বিক্রি করে বিদেশ না যাইয়া তুমি একটা মুদি দোকান দাও, তাইলে দেখবা এই যে টিনের বাড়ি দেখতেছো, এইখানে সাততলা বিল্ডিং হইব।
আর বলতে হইব না, তুমি আমার চোখ খুলে দিছো। আমি আর বিদেশ যাওয়ার কথা চিন্তা করুম না। আমি হবো ব্যবসায়ী, আমি হবো মুদি দোকান।
বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার।
আমি তো মুদি দোকানদার।
মুদি দোকানদার হইছে তো কি হয়েছে, দোকানে পান তো। আমি তোমার জন্য গরম গরম ভাত তরকারি রান্না করে নিয়ে আসছি, হাত মুখ ধুয়ে আসো, ভাত খাইবা।
এই মোখলেস, তাড়াতাড়ি আমার 2 কেজি পোলাও চাল, 1 কেজি আলু, 1 কেজি লবণ তাড়াতাড়ি দাও, আমার বাসায় মেহমান এসে।
আমার বউ ভাত নিয়ে আসছে, আমি ভাত খাবো জানতো।
আরে রাখো তোমার খাওয়া, কাস্টমার রাইখা কোনোভাবে এখন খাওয়া যাবে না। ভাবি আপনি দেখেন আপনার কি কি লাগবে, আপনি নেন।
হ্যাঁ আমি নিতেছি।
এই যে ভাই, আর কাস্টমার লাগছে, আসেন।
আরো কাস্টমার
আসেন আসেন। সদা নিয়ে কই দিতেছেন?
কেন তোকে না কইলাম আমার বাড়িতে মেহমান আইছে, এর লাগি বাড়িতে যাই।
বাইক যাবেন ভালো কথা, এই যে সদাই নিছেন, সদাই দাম দিবেন না?
বাকি খাতা লিখে রাখ, পরে দিয়ে দেবো না।
কেমনটা লাগে, এমন ভাবে দোকান থেকে সদাই পাতি নিতেছে, মনে হয় যে টাকা আমার অ্যাডভান্স দিয়ে রাখছে। আমি বাকিতে বেশি না, টাকা দেন।
ভাই রে, তুই তো জানোস তোর ভাই থাকে বিদেশে, মাস শেষে টাকা পাঠায়। সারা মাস তুই আমার বাকি খাওয়াবি, মাস শেষে তোর একবার টাকা দিয়ে দেবো সব।
কি আসলে বাকি নিতে
মোকলেস, তুই আমার বাকি দিবি না তাই না? তুই মনে রাখিস, তোর বিউটি ভাবি জিন্দেগিতে তোর দোকানে আসবো না, তুই মনে রাখিস।
এক খালি ডিম আর ওই 1 কেজি আটা দে।
130 টাকা দেন।
ওরে বেটা, বাকির খেতে লিখে রাখ, পরে দিয়ে দেবো।
একটা সাবান, একটা শ্যাম্পু আর একটা তেল দে।
আর বউ গোসল করবো। টাকা ছাড়া এই মুখলেসের দোকান থেকে কেউ একটা সুতাও নিতে পারবো।
কি মুদি দোকানদার, আজকে কয় টাকার বিক্রি করলা?
250 টাকা।
এত বড় দোকানে তুমি 250 টাকার বিক্রি করছো কেন? কোনো কাস্টমার আসে নাই?
কাস্টমার আসছে, কিন্তু আমি কারো কাছে বিক্রি করি নাই। সবাই এসে খালি বাকি নিতে চায়, কিন্তু আমি তো কারো কাছে বাকি বিক্রি করব না।
ব্যবসার শুরুতে প্রথমে তোমাকে বাকিতে বিক্রি করতে হবে, এজন্য তুমি কালকে থেকে সবার কাছে বাকিতে বিক্রি করবে।
নগদ বিক্রি পেটে ভাত, বাকি বিক্রি মাথায় হাত। বাকিতে বিক্রি করে আমি মাথায় হাত দিয়ে টেনশন করতে চাই না।
আমি হতেছি ব্যবসায়ী ফ্যামিলির মেয়ে, ব্যবসা কারে বলে আমি তোমারে বুঝাই দিতেছি। বাকিতে যখন তুমি বিক্রি করবা তখন সব কাস্টমাররা তোমার কাছে আসা শুরু করবে। কাস্টমারের তখন তোমার দোকানের সাথে একটা অভ্যাস হয়ে যাবো, তখন তারা তোমার দোকান থেকে সদাই নিব নগদ টাকা দিয়া। আমার চাচাই এই ফর্মুলা দিয়ে তো এত বড় ব্যবসায়ী হয়। ব্যবসায় উন্নতি করতে হইলে ঝুঁকি তোমাকে নিতেই হবে। তোমার এই মুরগির কলেজা নিয়ে তুমি ব্যবসায় উন্নতি জীবনও ঘটাইতে পারবা না।
ঠিক আছে পারবেন, তুমি যেহেতু কইতেছো তাহলে কালকে থেকে বাকিতে বিক্রি শুরু করুন।
Good luck.
এদিকে আসেন। আরে আসেন না, এই নিয়ে আসেন।
কি খাইবেন কোন?
আরে এখন কি খাওয়ার টাইম নাকি? আমরা বাজারে যেতেছিলাম।
আমার দোকান থাকতে আপনার বাজারে যাবেন কেন কেনাকাটা করতে? কি কি লাগবে আমার দোকান থেকে নেন।
আরে বাজারে আকাশের দোকান থেকে আমরা বাকিতে সদাই বাতি কিনি।
আগে কি হয়েছে সেটা ভুলে যান, এখন কি কি লাগবে সব বাকিতে নিয়ে যান।
মুখলেস, তুমি কি হাসা কইতাছো নাকি আমাকে দুজনের লগে মজা লইতাছো?
মজা না বদি কাকা, একদম সত্যি কইতাছি। কি কি লাগবে কোন, সব বাকিতে দিয়ে দিন।
এই গ্রামে একটাই মাত্র দোকান আছে, সেটা হলো তোর দোকান। আর তোর দোকান ছাড়া অন্য কোনো দোকান আমরা যাবোই না।
আমার টাকা দিবেন না, আমি নগদে কোনো কিছু বিক্রি করবো না, যা বিক্রি করবো সব বাকিতে। আর যা যা লাগে চলে আসবেন বা কারো খালি পাঠাই দিবেন, আমি মাল দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা কিনা দুম ফেলা দিছে, টাকা পয়সার খবর নাই, সব বিক্রি করতেছে বাকিতে। দেন এইভাবে বাকি বিক্রি করে না, পরে করলাম ঝামেলা।
এবারে বদি চাচা, বাড়ি কি বিয়ে শাদী লাগছে নাকি? এত বাজার সদাই লোক করে লয়ে যেতেছেন।
তো মোকলেস হাই দা কিছু বাকি দিয়া দিলে লেগে একটু বেশি করে সদাই বেঁধে লয়ে এলাম।
ওই যে যখন খুশি তখন টাকা দিয়েন, নইলে বাপের জন্মে কোনোদিন দেখছো আমার এত বাজার করতে।
কি ব্যাপার পারবেন ভাবি, সবাই আপনি আমার বাড়িতে ডাকছেন, ঘটনা কি?
ভাবি সবাই ডাকছে একটা কারণ আছে। আমার জামাই তো পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, সে এখন আর নগদে না, সবকিছু বাকিতে বিক্রি করব। আপনাকে যা যা লাগে সবকিছু বাকিতে নিয়ে আস।
সবাই তো নগদ বিক্রি করে, তাই আমি চিন্তা করলাম আমি না হয় বাকিতে বিক্রি করলাম। যে যে বাকি পারে নিয়ে যেতেছে, টাকা যখন পারে তখন দিব। তোমরাও নিতে পারো, আপনার যা যা লাগবে বলেন, আরে সব দিয়ে দিব। টাকা দিয়ে সমস্যা নাই তো। কি লাগবে কোন?
গেলাম
বাকির খাতে
লেখেন পিন্টু 2800 আর জসিম 3500।
আরে পারবেন তুমি?
হ্যাঁ আমি তোমার কাস্টমারদের নিয়ে চলে আসলাম।
ভাবি যেমন বেচা কিনে হইতেছে এইভাবে আর দুই দিন বেচা কিনে হইলে পুরো দোকান একদম ফাঁকা হয়ে যায়।
সাব্বাস।
আপনি এখনো পুরান কথা গায়ে মেখে বসে আছেন। শোনেন, জামানা বদলে গেছে, তাই আমার মনও বদলে গেছে। ভাইজান যখন বিদেশ থেকে টাকা পাঠাইবো তখন টাকা দিবেন, সমস্যা কি?
সত্য কইতাছস ভাই?
আমার এই মাসের বেতন দিয়ে দেন, আমি আর আপনার দোকানে চাকরি করবো না।
বেতন তোর গুল্লা খাওয়ামু, দোকানের এই অবস্থা, তুই বেতন চাস কোনা খেলে? বাকিতে বেচতে বেচতে দোকানের সব জিনিসপত্র খালি হয়ে গেছে। মানুষের কাছে বাকির টাকা চাইছি, কেউ টাকা দেয় না, এই জন্য নতুন করে দোকানে মাল উঠাইতে পারতেছে।
তারা এখন অন্য দোকান থেকে নগদে জিনিসপত্র নিতেছে, আমাকে বাকি টাকা দেওয়া লাগবে দেখা দোকানের আশেপাশে আইতে।
আরে আমার ব্যবসা লাল বাতি চলতেছে ভাইয়া, মানুষের বুদ্ধিতে চলতে গেলে যে বাস খেতে হয় সেটা আমি হারে হারে টের পাইতেছি এখন। তোর কথা শুনলে আজকে আমার এই অবস্থা হইতো না। এখন তুই তোর বাপের বাড়িতে গিয়া তোর বাপের কাছ থেকে আমার লিগে টাকা নিয়ে আবি, ওই টাকা দিয়ে আমি আমার মুদি দোকানে মাল তুলুম, কিন্তু এইবার আমি একটা টাকাও কাউরে বাকি দেবো।
কান্নাকাটি কইরা 10-15 হাজার টাকা তোমার আইনা দিতে পারি।
আই হে রে, কি বলে, মুদি দোকানে মাল তুলতে টাকা লাগবে মিনিমাম 3 থেকে 4 লাখ। এই 10-15 হাজার টাকা দিয়ে আমি কি করুম?
তুমি একটা টং দোকান দিয়া দাও, চা সিগারেট বেচবা, অল্প পুঁজি অধিক।
দুধ চিনি বাড়াই দে, একটা চা দে আর একটা সিগারেট দে।
না টাকা দেন।
এই বেটা আগে টাকা চাসকে, বাকির খাতে লেখা রাখ, পরে দিয়ে দেবো।
বাকি তোর তো পকেট ভর্তি টাকা, টাকা থাকার পরে তুই বাকি খাস কেন? এখন থেকে নরম হলে চলবো না, গরম হইতে হইব। যারা যারা আমার মুদি দোকান থেকে বাকি খাইছে, আমার মুদি দোকান রে টং দোকান বানাইছে, প্রত্যেকের বিরুদ্ধে আমি অ্যাকশনে যাবো। আরে আপনি আমার দোকান থেকে বাকি নিয়ে বাকি টাকা দেন নাই, এই জন্য আমি বাড়িতে কোনো বাজার করতে পারি নাই, তাই আমার বউ কোনো রান্না বান্না করতে পারে না।
আরে ভাবি, আমরা কি এখানে থাকতে আসছি? আপনার জামাইয়ের কাছে 10,500 টাকা পাই, টাকা দিতে কোন চলে যাই। ও বুঝছি, পুরো টাকা দিব না, 3,500 তাহলে সব বড়।
আরে কোথায়
ওঠেন, ঠিক আছে।
টাকা লইছি, ল।
7,000 পাইলাম, 3,500 যদি সময় মতো না পাই আবার বেড়াইতে এসে পড়ব। দিনের বেলা তো আপনার পাওয়া যায় না, এই জন্য রাত্রের বেলা আইছি। আর বউ নিয়ে কেন আসছি সেটা একটু পরে বুঝতে পারবেন। সোফাটা কেমন?
সেই সেই টিভিটা খুবই ভালো।
টিভিটা? ঘড়িটা তো খুব পছন্দ হয়েছে, কারণ আপনার খাট, এসি, সোফা, টিভি, ঘড়ি সব আমি আমার বাড়িতে নিয়ে যাবো। আরে আরে পোলাপান ভাই, মাল উঠা।
তুই কি দোকানদারে থুইয়া ডাকাতে শুরু করছো?
আমি কোনো ডাকাতি শুরু করি নাই, আপনি আমার দোকান থেকে বাকি খাইছেন 22,700 টাকা।
আমার জিনিসপত্র নিস না, আগামী সপ্তাহে আমি তোর টাকা শোধ করে দিব। এই যে এখানে 10,000 টাকা আছে, আর বাকি 12,000 টাকা আমি আগামী সপ্তাহে দিয়ে দিব।
হ্যাঁ কইছে তোমার।
ওর বাকি টাকা কত জমছে?
16,042 টাকা 50 পয়সা।
উঠা। এই উঠা।
এই খবরদার, আমার ছাগলের উপর হাত দিলে একবারে লাশ ফালাইয়া দিমু।
ভাই কি কয়? ধর তো। কি করবি তুই? কি করবি তুই?
ভাই
কি রাঁধতেছেন?
গরুর মাংস ছাড়া তো আমরা ভাতই খাইতে পারি না, তাই একটু গরুর মাংস রান্না করতেছি।
12,320।
উঠা।
এই উঠা মানে আমার শাশুড়ি একটু খাইতে চাইছে, আউশ কইরা নিস না।
বাকির টাকা না দিলে খালি গরুর মাংস না, আপনি শুধু উঠাইলে তো আপনার শাশুড়ি শুধু উঠাইলে। জিনিসপত্র সব কিছু নাকি এলাকা ছাড়া চলে যেতেছিস নাকি? বাকির টাকা উঠাইতেছি, যে যে বাকির টাকা না দিতেছে তার ঘরের থেকে সব জিনিসপত্র লয়ে গেছে। টাকা দে, আমার কাছে টাকা নাই এখন। হ্যাঁ মোবাইল উঠা। হ্যাঁ বেটা কি কস?
আপনার দোকান থেকে মানুষ মোট বাকি নিছে 3,70,000 টাকা, আর নগদ কালেকশন করছি আমি 9,012 টাকা।
এদিকে তো তালা লাগাই দিছে।
কি? High high. কি করে?
আমার দোকান থেকে বাকি খায়া আমার টাকা দাস আমার বহুত ঘুরাইছস, এই জন্য আজকে সব করার জ্বালাই দল লিগে সব করার দাওয়াত দিয়ে নিয়েছি।
টাকা দিয়ে দেবো রে ভাই, আর গালি করে ভাই।
10 মিনিটের মধ্যে যদি আমার টাকা দিতে পারো তাহলে বাঁচবি।
টাকা লিয়ে হিরে, টাকা আমার বাড়িতে আছে।
সবাই সবার বাকি টাকা দিয়ে দিছে।
আপনারা সবাই আমার ক্ষমা করে দিয়েন।